দারুন দারুন চমক রয়েছে আপনার পদফুর এনজয় করতে পারবেন আর একটা ভাষা আমাদেরই প্রিয় ভাষা তো দুই ভাষার দুই বাংলার একটা বিষয়টা রয়েছে যেটা কেন কীভাবে তাতে তো দেখতে পেয়েছিলাম তা বাকিটা তুমি তোমার ভাষায় বলো তো এই সিরিয়ালটাতে আমার আর নিখিল এই দুইজনের অনেক রোল আছে অনেক অনেক ড্রামা আছে আপনারা প্রমোতে তো দেখছেনই যে এরকম একটা তাম ছাম চলছে একটা তোর চৈচ হয়েছে এর অনেক ইয়ে করছে এবার আমার এখানে কী চরিত্র আর নিখিলের এখানে কি চরিত্র

আরেকটা জল যাচ্ছে নমুনা চারদিন ছিলনি রাস্তা থেকে ঘুরে এসে বাড়ি

টাকা টাকা একটু নিচের দিকে তাকিয়ে আসবি

clear it now? Silence, silence, roll camera. Hey, I'm going to get out of here.

আবার নতুন আমরা আসতে চলেছি আপনাদের সামনে আর একটা নতুন গল্প নিয়ে এই যে বাড়িঘর সাজানো হয়েছে দেখছেন এটা একটা বিয়ে বাড়ি বুঝতেই এই বিয়ে বাড়িতে নানান ঘটনা ঘটতে চলেছে আজকে যে ঘটনাটা ঘটবে সেটা খুবই মারাত্মক কিন্তু বহিরঙ্গের সাজটা বিয়ে বাড়ি ঘটনাটাও বিয়ে ঘটছে হয়তো আপনারা যেটা দেখছেন তার থেকে অন্য কিছু অন্য অন্যরকম অন্যভাবে আমরা এই নতুন গল্প নিয়ে যখন আপনাদের কাছে আসছি সেই গল্পের প্রমোর শুট হচ্ছে আজকে আমরা সকাল থেকে এখানে আজকে শুটিং করছি খুব মজা করে খুব আনন্দ করে এবং খুব ভয়ে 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 কারণ নতুন গল্প নতুন চরিত্র নতুনভাবে আপনাদের সামনে আবার আর একটা রূপ নিয়ে আসতে হচ্ছে সেই গল্পের চরিত্রে ঢুকতে গেলে যে সময়টুকু লাগে এখনও আমরা সেটা পাইনি কেননা আজকে প্রথম প্রোমো শ্যুট কাজেই ভয় তো লাগছেই কারণ আপনারাই আমাদের কাছে ঈশ্বর আপনারাই আমাদের সব আপনাদের জন্যই সব কিছু আমাদের সাজাতে হয় আপনারা কিন্তু সবাই দেখবেন প্লিজ নতুন গল্প নতুন সিরিয়াল কবে থেকে এবং কখন থেকে শুরু হচ্ছে আপনারা খুব শিগগিরই জানতে পেরে যাবেন আর সেটা জানার জন্য আপনাদের কি করতে হবে চোখ রাখতে হবে জি বাংলার পর্দায় ভালো থাকবেন সবাই নমস্কার আমি শ্যামাশিস পাড়ি আজকে আমরা সবাই মিলে জি বাংলার একটি নতুন সিরিয়ালের প্রোমো শ্যুট করছি সবাই খুব মজা করে অনেকদিন পরে একটি খুব ভালো একান্নবর্তী পরিবারের গল্প আসতে চলেছে জি বাংলার পর্দায় মানে যে রকম পরিবার আজকাল দেখা যায় না সেরকম একটি পরিবারের গল্প আমরা বলতে চলেছি অনেক ভালো ভালো অভিনেতা অভিনেত্রী রয়েছেন এখানে হিরো গৌরব ঐশানী নতুন হিরোইন রীতা দত্ত চক্রবর্তী রয়েছেন শুভ্রজিৎ দত্ত সোহন বন্দ্যোপাধ্যায় রুম্পা কুমারী আরও অনেকেই আছেন তো আমরা আশা করছি যে একটা কিছু ভালো ভালো একটা শো আপনাদেরকে উপহার দিতে পারবো সঙ্গে থাকবেন আপনারা দেখতে থাকবেন কেমন আছেন সবাই বুঝতে পারছেন আমরা কোথায় আসি বাংলার পর্দায় আর সেটা শুটিং রয়েছে রীতা দত্ত চক্রবর্তী রয়েছেন শ্যামাশিস পাহাড়ি রয়েছে গুণপাড় রয়েছে অন্যাকুমারী রয়েছে আর অনেকে রয়েছে আর হিরো হিরোইন তাহলে কিন্তু আপনার চেনেন দারুণ লাগবে আর দারুণ গল্প আর আমরা সফল পেলে খুব মজা করে শুটিং করছি আবারকে দেখতে চোখ রাখুন জি বাংলার পর্দায়